Hello and welcome guys, this is our mentor Muqtadir and welcome to our new channel. তো গাইস, আজকে হচ্ছে আপনাদেরকে একটা নতুন ট্রিক্স দেখাবো কিভাবে আপনারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন একদিনের ভিতরে এনেবল করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি।
এর জন্য আমরা প্রথমে চলে যাব ফেসবুক অপশনে, তারপর চলে যাব প্রোফাইল আইকনে, তারপর আমরা ট্যাপ করব প্রোফাইলে। তারপর আমরা এই কর্নারে আমরা দেখতে পাবো থ্রি ডট, এখানে আমরা চাপ দেব। চাপ দেওয়ার পর তারপর আমরা চলে যাব হচ্ছে কপি লিঙ্ক। এখান থেকে কপি লিঙ্ক করে তারপর আমরা ব্যাকে চলে আসবো। তারপর আমরা চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ড। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর আমরা তাহলে স্ক্রল করব। স্ক্রল করার পরে আমরা তাহলে দেখতে পারবো যে সাপোর্ট নামে একটা অপশন রয়েছে। তো আমরা সাপোর্টে ট্যাপ করব। তারপর সাপোর্ট থেকে আমরা চলে যাব হচ্ছে মনিটাইজেশন অপশনে। তারপর আমরা মনিটাইজেশন এলিজিবিলিটি এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা নিচে চলে যাব হচ্ছে in stream ad. In stream ad হচ্ছে, আমি ভিডিওটা স্টপ করে দিলাম।
Congrats, you've been
তারপর হচ্ছে I am ইন্টারেস্টে আমরা ক্লিক করব। ক্লিক করে আমার যেহেতু এখানে অলরেডি সাবমিট করা আছে, তো এখানে আমি সাবমিট করলাম না। তারপর আপনার হচ্ছে লার্ন মোড়ে চলে যাবেন। লার্ন মোড়ে চলে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন এখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে। তারপর আপনি এটা সম্পূর্ণ করতে চান, এ বিধে আপনি this in this form আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে চলে আসবেন। এখানে হচ্ছে আপনার কাছে সচল একটা ইমেল অ্যাকাউন্ট দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার এই লিঙ্কটা কপি করছিলেন, এই লিঙ্কটা দেবেন। আর এখানে হচ্ছে আদার্স কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ইউজ করে থাকলে আপনি এখানে এটা দিতে পারেন। তারপর হচ্ছে এখানে let's do it চাপ দিলে আপনার 4 থেকে 5 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসবে। আর কন্টেন্ট মনিটাইজেশন শুধু এইভাবে অ্যাপ্লাই করলে হবে না, আপনার কিছু বিষয় মাথায় রেখে কাজ করতে হবে। যেমন কপিরাইট ভিডিও থাকলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন আসার সম্ভাবনা খুব কম। তারপর হচ্ছে আপনার রেগুলার উইকলি চ্যালেঞ্জগুলো আপনার ফলো করতে হবে, তাহলে হচ্ছে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা খুব দ্রুত চলে আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।